নবম শ্রেণীর ভূগোল পঞ্চম পর্ব গ্রহরূপে পৃথিবী থেকে পঞ্চম পর্ব। দেখো যে বিষয়গুলো, অন্তঃস্থ গ্রহ এবং বহিঃস্থ গ্রহ কাকে বলে। তাহলে সৌরমণ্ডলের প্রধান পরিবারের কর্তাকে সূর্য। সূর্য আর কুলীন গ্রহ বলেছি, মোট সংখ্যা হচ্ছে আটটা। কুলীন গ্রহের প্রথম চারটি সূর্যের কাছে অবস্থিত এবং এদের পারস্পরিক দূরত্ব, আকার, আয়তন মোটামুটি একই ধরনের। সেই প্রথম চারটি গ্রহকে বলা হবে অন্তঃস্থ গ্রহ। অন্তঃস্থ গ্রহ কোনগুলো? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটে হচ্ছে অন্তঃস্থ গ্রহ। তাহলে অন্তঃস্থ গ্রহ বাদ দিয়ে বাকি যে চারটে গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এগুলো হচ্ছে তোমার বহিঃস্থ গ্রহ। এদের কক্ষপথের আকার অনেক বেশি, এবার আকার আয়তনের উপগ্রহের সংখ্যা অনেক বেশি। তাহলে বহিঃস্থ গ্রহ সূর্য থেকে দূরে, মানে বাইরের গ্রহগুলোকে বহিঃস্থ গ্রহ আর কাছের গ্রহগুলোকে বলবে অন্তঃস্থ গ্রহ। এবার দুটোর মধ্যে যদি আমি পার্থক্য করি, অন্তঃস্থ গ্রহ ভার্সেস বহিঃস্থ গ্রহ, দুটোর মধ্যে পার্থক্য। তাহলে অন্তর্গ্রহগুলো পারস্পরিক দূরত্ব প্রায় গড়ে পাঁচ কোটি কিলোমিটার, কিন্তু বহিঃস্থ গ্রহগুলোর দূরত্ব, পারস্পরিক দূরত্ব অনেক বেশি। এরা আকার আয়তনে এবং এদের ভর অনেক কম, এদের আকার আয়তনে ভর এদের অনেক অনেক বেশি। অন্তঃস্থ গ্রহগুলো কাছে থাকার জন্য এদের উষ্ণতার পরিমাণ বেশি, বহিঃস্থ গ্রহগুলো অনেক দূরে থাকার জন্য এদের উষ্ণতার পরিমাণ হচ্ছে অনেক কম। অন্তঃস্থ গ্রহগুলো বুধ শুক্রের কোনো উপগ্রহ নাই, পৃথিবীর হচ্ছে একটি, মঙ্গলের দুটি, কিন্তু বহিঃস্থ গ্রহগুলোর উপগ্রহ বৃহস্পতি এবং শনির উপগ্রহগুলোর সংখ্যা সব থেকে বৃহস্পতির বেশি, তারপর হচ্ছে শনির উপগ্রহ। সৌরজগতের সক্রিয় অবস্থান, সৌরজগতের সক্রিয় অবস্থান বলতে এখানে দুটো পয়েন্ট তোমাকে ব্যাখ্যা করতে হবে। এক নম্বর হচ্ছে তোমার কাম্য দূরত্বে অবস্থান, ঠিক আছে। কাম্য দূরত্বে অবস্থান বলতে গেলে যে দূরত্বে অবস্থান করলে উদ্ভিদের জন্ম এবং বৃদ্ধি লক্ষ্য করতে পারে সেই দূরত্বকে বলা হবে কাম্য দূরত্বে অবস্থান। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। এই পনেরো কোটি কিলোমিটার এবং তৃতীয় অবস্থান সৌরজগতের গ্রহগুলোর মধ্যে তৃতীয় অবস্থান, যেখানে গড় উষ্ণতা হচ্ছে কত? গড় উষ্ণতা হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এই পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং জলের উপস্থিতি থাকার জন্য পৃথিবী হচ্ছে সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করতে পারা যায়। দু নম্বর হচ্ছে হেলে অবস্থান, দু নম্বর হচ্ছে হেলে। তাহলে মেরু অক্ষতলের সাথে কত সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে অবস্থান করার জন্যে তাহলে বিভিন্ন উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ পর্যায়ক্রমে সূর্যের দিকে ঢুকে থাকে এবং আলো বিভিন্ন সময় বিভিন্ন রকম আলো পেয়ে থাকে, তার তার ফলে তাপমাত্রার পার্থক্য লক্ষ্য করতে হয়। এই এইটা হচ্ছে একটা বলবে কাম্য দূরত্বে অবস্থান এবং হেলে থাকার জন্য পর্যায়ক্রমে সূর্যের যে উত্তরায়ণ এবং দক্ষিণায়ন এবং সূর্যের তাপমাত্রা হেরফের তোমার লক্ষ্য করা যায় পৃথিবী পৃষ্ঠে। এই দুটো হচ্ছে সৌরজগতের সক্রিয় অবস্থান। আর পরীক্ষায় এটা ভালো করে একটা প্রশ্ন আস, তারপরে আছে মানুষের আবাসস্থল রূপে পৃথিবী। সৌরজগৎ হচ্ছে পৃথিবী একমাত্র গ্রহ, অন্যান্য কোনো গ্রহের তোমার পৃথিবীতে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়। পৃথিবী কেন একমাত্র গ্রহ প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায় সেইটা কিন্তু তোমাদের জানতে হবে। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায় কেন? তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে তোমার কাম্য উষ্ণতা, ঠিক আছে, কাম্য উষ্ণতা বা পরিমিত উষ্ণতা একই জিনিস, পরিমিত উষ্ণতা। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, এই পনেরো কোটি কিলোমিটার এবং তৃতীয় অবস্থান, তৃতীয় অবস্থানের জন্য সৌর জগতে পৃথিবীর এই যে গড় বার্ষিক উষ্ণতা হচ্ছে পনেরো ডিগ্রি গড়, পনেরো ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রা বসবাসের জন্য উপযুক্ত। সূর্যের কাছের গ্রহগুলো বুধ এবং শুক্র, তাদের গড় তাপমাত্রা চারশো ডিগ্রি সেলসিয়াস এবং দূরের ইউরেনাস এবং নেপচুন তাদের তাপমাত্রা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস। এই দুশো ডিগ্রি সেলসিয়াসে সেই সকল স্থানে কাছে যেমন উষ্ণতা বেশির জন্য বসবাস করতে পারে না, আবার দূরের গ্রহ অত্যধিক শীতলতার জন্য সেই স্থানে বসবাস করা যায় না। পৃথিবী হচ্ছে গড় তাপমাত্রা কত বললাম, পনেরো ডিগ্রি সেলসিয়াস, যেখানে বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এক নম্বর হচ্ছে কাম্য উষ্ণতা বা পরিমিত উষ্ণতা। দু নম্বর জলের উপস্থিতি, জলের উপস্থিতি। তাহলে পৃথিবীকে আমরা বলি নীল গ্রহ, কারণ কেন নীল গ্রহ বলি? পৃথিবীর মোট স্থল মানে জলভাগের একাত্তর ভাগ পৃথিবী হচ্ছে জল দ্বারা গঠিত, মহাকাশ কেন নীল বর্ণের দেখা যায় বলে হচ্ছে জলের উপস্থিতি। তাহলে জলেরই পৃথিবীর প্রথম প্রাণের অস্তিত্ব লক্ষ্য পাওয়া যায় জলের উপস্থিতি থাকার জন্যে। আর প্রাণীদের বেশিরভাগই কাঠামো জল ব্যতীত কিন্তু সম্ভব নয়। তাহলে জলের উপস্থিতিতে থাকা অন্যতম কারণ যেখানে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তাহলে জলের উপস্থিতি। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উপস্থিতি, বায়ুমণ্ডলের উপস্থিতি। বায়ুমণ্ডলের উপস্থিতি হচ্ছে পৃথিবীর উপরিভাগে দশ হাজার কিলোমিটার গ্যাসীয় আবরণ দ্বারা পৃথিবী পরিবেষ্টিত যে বায়ুমণ্ডল রয়েছে, বায়ুমণ্ডলের উপাদানের মধ্যে nitrogen, oxygen, helium, argon, carbon ডাইঅক্সাইডের মতো ওজোন, প্রভৃতি এই সমস্ত গ্যাসগুলো বায়ুমণ্ডলে উপস্থিত। বায়ুমণ্ডলের শ্বসন কার্যে যে মানুষের, উদ্ভিদের মানে প্রাণীদের শ্বসন কার্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেমন হচ্ছে অক্সিজেন, তার পরিমাণ হচ্ছে একুশ পার্সেন্ট এবং প্রাণীদের সালোক উদ্ভিদের সালোক সংশ্লেষের জন্য অপরিহার্য কার্বন ডাইঅক্সাইড, যা তোমার এই বায়ুমণ্ডলে লক্ষ্য করা যায়। আর বায়ুমণ্ডলে রয়েছে ওজোন গ্যাস, সূর্য থেকে আগত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি এই ওজোন স্তরকে শোষিত করে মানবকুলকে বিভিন্ন ক্ষয়ক্ষতির হাত থেকে কি করছে, রক্ষা করছে। তাই বায়ুমণ্ডলের উপস্থিতি। চার নম্বরে চার নম্বরে তোমরা বলছো আবহাওয়িক ঘটনাবলী। আবহাওয়িক ঘটনাবলী আবহাওয়িক ঘটনাবলী পৃথিবী হচ্ছে একমাত্র গ্রহ যেখানে ঝড়, বৃষ্টি, তুষারপাত, বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা, ঠিক আছে, মানে প্রভৃতি আবহাওয়িক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে সর্বত্র পরিমাণে যে বৃষ্টিপাত ইত্যাদিগুলো লক্ষ্য পাওয়া যায় একমাত্র গ্রহ হচ্ছে তোমার কোথায়, পৃথিবী পৃষ্ঠ। তারপরে পাঁচ পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে তোমার সর্বাধিক আপেক্ষিক গুরুত্ব। সর্বাধিক আপেক্ষিক সৌরজগতের যতগুলো গ্রহ আছে গ্রহদের মধ্যে পৃথিবীরই হচ্ছে আপেক্ষিক গুরুত্ব সব থেকে বেশি, পাঁচ দশমিক পাঁচ গ্রাম অবলিক ঘন সেমি। তাহলে আপেক্ষিক গুরুত্ব সর্বাধিক হওয়ার জন্যে পৃথিবী গ্রহতেই ভূত্বকের সৃষ্টি হয়েছে, ভূত্বকের মধ্যেই প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তাহলে আপেক্ষিক গুরুত্ব একটা অন্যতম ফ্যাক্টর। তাহলে যদি বলে পৃথিবীর মানুষের আবাসস্থল রূপে পৃথিবী তার সক্রিয় যে অবস্থান, কাম্য উষ্ণতা বা পরিমিত উষ্ণতা পনেরো ডিগ্রি সেলসিয়াস লিখলে, দু নম্বর লিখলে জলের উপস্থিতি অন্যান্য গ্রহে পাওয়া গেলে একমাত্র পানির অস্তিত্ব তথা জলের উপস্থিতির জন্য পৃথিবীটি সম্ভব হয়েছে। তিন নম্বর বায়ুমণ্ডলের উপস্থিতি, গ্যাসীয় উপাদানের মধ্যে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড এবং ওজোন গ্যাস সম্পর্কে একটু বললাম, সেটা বলি। আবহাওয়িক ঘটনাবলী বৃষ্টিপাত, তুষারপাত, বায়ু প্রবাহ, আপেক্ষিক আর্দ্রতা ইত্যাদি প্রাকৃতিক যে সমস্ত আবহাওয়িক ঘটনাবলীতে একমাত্র গ্রহ যেখানে পৃথিবীটি সংঘটিত হয়। আর সর্বাশেষে বললাম সর্বাধিক আপেক্ষিক গুরুত্ব, পৃথিবীরই আপেক্ষিক গুরুত্ব অন্যান্য গ্রহের তুলনায় সব থেকে বেশি, সেই সব থেকে বেশি থাকার জন্য এখানে ভূত্বক সৃষ্টি হয়েছে, ভূত্বকের জন্য উদ্ভিদ ও প্রাণের অস্তিত্ব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই কতগুলো কারণ মানুষের আবাসস্থল রূপে পৃথিবী, এগুলো বললে তোমার হয়ে যাবে। এবার পৃথিবীর ব্যাস, ব্যাসার্ধ, পরিধি নির্ণয়। তাহলে পৃথিবীর আমরা প্রথমে আসো ব্যাস, প্রথমে দুটো ব্যাসে ভাগ করেছিলাম, একটা হচ্ছে নিরক্ষীয় ব্যাস, নিরক্ষীয় ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো সাতান্ন কিমি হয়েছে। সাথে নিরক্ষীয় ব্যাস আর মেরু ব্যাস, এটা হচ্ছে নিরক্ষীয় ব্যাস, মেরু ব্যাস কত ছিল? মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। দুটোর মধ্যে পার্থক্য বলেছিলাম তেতাল্লিশ কিলোমিটার। দেখো সাতান্ন থেকে চোদ্দ বিয়োগ করলে তেতাল্লিশ কিলোমিটার বেরিয়ে যাবে।
এবার ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি করে বার করবে? ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে এইটার অর্ধেক যদি করে দিই, দুই দিয়ে ভাগ করলে ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, পাঁচ, এইটা পেলাম, ওর অর্ধেক পেয়ে গেলাম ব্যাসার্ধ। তাহলে মেরুর ব্যাসার্ধ কি করে পারো? ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, এত কিলোমিটার। দুটো অর্ধেক করে দিলাম, দিলাম তিন ছয়, ছ দুগুণে বারো, তিন তিন পাঁচ সাত, এত কিলোমিটার পেয়ে গেলাম। এবার যদি বলে গড় ব্যাসার্ধ দুটো, তাহলে যদি গড় ব্যাসার্ধ এই দুটোকে যোগ করতে হবে, এইটা আর এইটা যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় ব্যাসার্ধ পাবো ছয় তিন ছয় তিন পঁয়ত্রিশ আর পাঁচ, দুটোকে যোগ করো ছয় তিন পাঁচ সাত পাঁচ, এটা শূন্য, পাঁচ পাঁচ বারো দুই তেরো, হাতে থাকে এক, সাত আর বারো। তাহলে এখান থেকে পেলাম, এটাকে আবার দুই দিয়ে ভাগ করলে পাবো ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়, সাত দুগুণে ছ দুগুণে বারোই হবে, ছ দুগুণে বারো, ছ দুগুণে বারো হাত থেকে সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো দশমিক সাত দুগুণে চোদ্দো এত কিমি। পৃথিবীর গড় ব্যাসার্ধ পাওয়া গেল কত? ছ হাজার তিনশো সাতষট্টি দশমিক সাত পাঁচ কিমি, যেটা আমাদের সুবিধার্থে আমরা এইটাকে আমরা ধরে নিই ছ হাজার চারশো কিমি। আমাদের সুবিধার্থে গড় ব্যাসার্ধ ধরে নিই ছ হাজার চারশো কিমি, আর গড় ব্যাস ধরে নিয়ে হয় বারো হাজার আটশো কিমি। আমরা আমাদের সুবিধার্থে এইটা ধরা হয়ে থাকে বইতে, যেটা তোমরা অষ্ট অষ্টম শ্রেণীর বইতে তোমরা পড়েছিলে। তাহলে এইখান থেকে এবার পরিধি, তাহলে আমরা পেয়ে গেলাম এই যে, আর পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। তাহলে এইটার পরিপ্রেক্ষিতে দেখো নিরক্ষীয় ব্যাস হচ্ছে এইটা আর মেরু ব্যাস হচ্ছে এইটা, তাহলে দুটো পরিধি, নিরক্ষীয় পরিধি পাবো, নিরক্ষীয় পরিধি পাবো এইখান থেকে, এইটা যদি আমি ধরি ব্যাসার্ধ ধরি, এখান থেকে পাবো চল্লিশ হাজার তিরানব্বই কিলোমিটার নিরক্ষীয়, আর মেরু ব্যাস পাবো, আর মেরু পরিধি পাবো, মেরু ব্যাসার্ধ হচ্ছে এইটা, মেরু ব্যাসার্ধ হচ্ছে এইটা, তাহলে এইটার পরিপ্রেক্ষিতে আমি পাবো three nine nine five eight কিমি। তাহলে নিরক্ষীয় পরিধি পেলাম চল্লিশ হাজার তিরানব্বই কিলোমিটার, আর মেরু পরিধি পেলাম তিন হাজার উনচল্লিশ হাজার নশো আটান্ন কিলোমিটার। আবার দেখো গড় পরিধি, তাহলে এই দুটো পরিধিকে যদি তোমার যোগ করে দুই দিয়ে ভাগ করি, সেইখান থেকে গড় পরিধি পাওয়া যাবে চল্লিশ হাজার পঁচিশ কিলোমিটার। গড় পরিধি পাওয়া যাবে চল্লিশ হাজার পঁচিশ কিলোমিটার। আমাদের সুবিধার্থে পৃথিবীর গড় পরিধি আমরা ধরে কত ধরে হিসাব করি? চল্লিশ হাজার কিমি। আমাদের সুবিধার্থে আমরা গড় পৃথিবীর পরিধি ধরে করি চল্লিশ হাজার কিলোমিটার।
তাহলে এখানটা দেখো একটু হিজিবিজি হয়ে গেল। তাহলে আমরা কি বললাম, নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার, মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক দুই দিয়ে ভাগ করলে এইটা পাবো, মেরু ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে এইটা পাবো। তাহলে পৃথিবীর দুটো ব্যাস, একটা নিরক্ষীয় ব্যাস আর একটা মেরু ব্যাস, দুটোকে যোগ করলাম, এইটার সাথে এটা যোগ করলাম, যোগ করে দুই দিয়ে ভাগ করলে পাওয়া যাবে কত, চল্লিশ যোগ, দেখো তাহলে এটা ভাগ করলে পাওয়া গেছে শেষে কত এসে, যোগ করে দুই দিয়ে ভাগ করো ছ ছ হাজার তিনশো সাতষট্টি দশমিক সাত পাঁচ কিমি। এটা হচ্ছে পৃথিবীর গড় ব্যাসার্ধ। এবারে নিরক্ষীয় ব্যাসের আর এর মান, এই যে ব্যাসার্ধর মান এইটা, এইটা ধরে পৃথিবীর পরিধি পাবে চল্লিশ হাজার তিরানব্বই কিলোমিটার। মেরু ব্যাসার্ধ ধরে ছ হাজার তিনশো সাতান্ন ধরে তার ব্যাসার্ধ পাবো, ওই পরিধি পাবো তিন হাজার উনচল্লিশ হাজার নশো আটান্ন কিলোমিটার। তাহলে দুটো পরিধি পেলাম, দুটো পরিধিকে দুই দিয়ে যোগ, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে পাওয়া যাবে চল্লিশ হাজার পঁচিশ কিলোমিটার। সেইটা আমাদের সুবিধার্থে আমরা কত ধরি, চল্লিশ হাজার কিমি। এবারে পৃথিবীর পরিধি নির্ণয় যে হলো, এগুলো হলো পৃথিবীর পরিধি নির্ণয়ের জন্য এরাতোস্থেনিস খ্রিস্ট জন্মের আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেছিলেন, হ্যাঁ, গ্রিক পণ্ডিত এরাতোস্থেনিস। এরাতোস্থেনিস প্রথম হচ্ছে পরিধি নির্ণয় করেছিলেন। এরাতোস্থেনিস পরিধি নির্ণয় নির্ণয় করেছিলেন কোথায়? তোমার নীল নদের তীরবর্তী অঞ্চল দুটি স্থানে, একটা নাম হচ্ছে সিএন, আর একটার উত্তর দিকে অবস্থিত, তার নাম হচ্ছে আলেকজান্দ্রিয়া। আলেকজান্দ্রিয়া। এবার তাহলে তিনি বাই একুশে জুন কর্কট সংক্রান্তি দিনের ওপর সিএনএ, সিএন এর অক্ষাংশ হচ্ছে কত? সিএন এর অক্ষাংশ হচ্ছে বাইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর, বাইশ ডিগ্রি। আর আলেকজান্দ্রিয়া হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট উত্তর। এবার আসো তাহলে নীল নদের তীরে দুটি শহর একই দ্রাঘিমা রেখার ওপর অবস্থিত। একুশে জুন কর্কট সংক্রান্তির দিন দুটো স্থানে সিএন এর কত বললাম? বাইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর, আলেকজান্দ্রিয়া বললাম তিরিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট উত্তর। দুটো স্থানের মধ্যে সূর্য রশ্মির পতন কোণের পার্থক্য লক্ষ্য করেন কত? সূর্য রশ্মির পতন কোণের পার্থক্য লক্ষ্য করেন তিরিশ ডিগ্রি বারো মিনিট। তাহলে এই দুটো স্থানে যে সূর্যরশ্মি পতন কোণ হয়েছে, দুটো স্থানের মধ্যে পার্থক্য লক্ষ্য করেন সাত ডিগ্রি বারো মিনিট।
তাহলে এইটুকু সমগ্র পৃথিবী হচ্ছে কত? পূর্ণবৃত্ত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রির পরিপ্রেক্ষিতে এইটুকু যদি তোমার পার্থক্য সাত ডিগ্রি বারো মিনিট হয় সমগ্র পৃথিবীতে, তাহলে কত ভাগ হবে? তিনশো ষাট, হয়তো ষাট ডিগ্রি বারো মিনিট হচ্ছে একের পঞ্চাশ, পঞ্চাশ। তাহলে এইটুকু স্থান কত হবে? সমগ্র পৃথিবীর কত? পঞ্চাশ পেলাম তো, তাহলে এইটুকু ভাগ পেলাম পঞ্চাশ। তাহলে সমগ্র পৃথিবীটা যদি তিনশো ষাট হয় এইটা, তাহলে সাত ডিগ্রি বারো মিনিট পরিপ্রেক্ষিতে তিনশো ষাট ডিগ্রি, এই একে বার করলে কত পাবে? একের পঞ্চাশ। তাহলে এইটুকু স্থান পাওয়া গেল সমগ্র পৃথিবীর একের পঞ্চাশ ভাগ। আর পঞ্চাশ ভাগ মানে সমগ্র পৃথিবী, পৃথিবীর অংশ বিশেষে তার মান পেয়ে যাবে কত? পঞ্চাশ। পর্যটকদের মুখে এই সিএন এবং আলেকজান্দ্রিয়াদের মধ্যে, আলেকজান্দ্রিয়ার মধ্যে দূরত্ব পর্যটকদের মুখে শুনেছিল কত? পাঁচ হাজার স্টেডিয়া, পাঁচ হাজার স্টেডিয়া। এইখান থেকে কত পাওয়া গেছে? পঞ্চাশ। তার পরিপ্রেক্ষিতে বার করেছে, বার পরিপ্রেক্ষিতে বা বের হয়েছে কত? পঞ্চাশ। পঞ্চাশ দিয়ে গুণ করলে পাওয়া যাবে আড়াই লক্ষ, আড়াই লক্ষ স্টেডিয়া। এবারে এক স্টেডিয়া সমান একশো পঁচাশি কিমি, একশো পঁচাশি কিলোমিটার। এবার আড়াইশোর সাথে যদি একশো পঁচাশি কিলোমিটার যদি আমি গুণ করি, আড়াইশোর সাথে একশো পঁচাশি যদি স্টেডিয়ার সাথে আমি গুণ করি, কিমিতে কনভার্ট করি, পাই পাওয়া যাবে ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিমি। কত পাওয়া যাবে? ছেচল্লিশ হাজার। এই এক স্টেডিয়া সমান একশো পঁচাশি মিটার, এক স্টেডিয়া সমান একশো পঁচাশি মিটার। হ্যাঁ, এখান থেকে পাবো ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার। তাহলে প্রথমেই বললাম আমরা জানি পৃথিবীর গড় পরিধি কত জানি? পৃথিবীর গড় পরিধি জানি চল্লিশ হাজার কিলোমিটার, চল্লিশ হাজার কিলোমিটার গড় পরিধি। কিন্তু তিনি পর্যটকদের মুখে তিনি শুনেছিলেন, শুনে তিনি ওই দুটো স্থানের মধ্যে কত স্টেডিয়া ধরেছিলেন? পাঁচ হাজার স্টেডিয়া, যেইটা এখন ভুল প্রমাণিত হয়েছিলেন, ভুল প্রমাণিত হয়েছে। কারণ তাহলে এখান থেকে এরাতোস্থেনিসের পরিপ্রেক্ষিতে যে সমস্ত পৃথিবীর প্রথমে পরিধি নির্ণয় করেছিল আলেকজান্দ্রিয়া এবং সিএন, তার পরিপ্রেক্ষিতে সূর্যরশ্মির পতন কোণের তারতম্য সাত ডিগ্রি বারো মিনিট, সাত ডিগ্রি বারো মিনিট সমগ্র পৃথিবীর হচ্ছে একের পঞ্চাশ অংশ। এবার তাহলে সমগ্র পৃথিবীর যদি আমি বার করি তখন এই যে পঞ্চাশ দিয়ে গুণ করলাম কত, দুটো স্থানের মধ্যে দূরত্ব ধরেছিল পাঁচ হাজার স্টেডিয়া, পাঁচ হাজার স্টেডিয়া ইন্টু পঞ্চাশ হাজার হচ্ছে দু লক্ষ পঞ্চাশ হাজার স্টেডিয়া। এবার এক স্টেডিয়া সমান একশো পঁচাশি মিটার, একশো পঁচাশি মিটার দিয়ে গুণ করলে ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ তাহলে প্রথম এরাতোস্থেনিস যে পৃথিবীর পরিধি নির্ণয় করলো তার হচ্ছে মান ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। এই যে পাঁচ হাজার স্টেডিয়া, তিনি পর্যটকদের মুখে দুটো স্থানের দূরত্ব শুনে সেই জন্যে তিনি এই স্টেডিয়াটা ধরেছিলেন, কিন্তু বর্তমানে এই মানটা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে মানটা পরিধি বার করেছিলেন ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, কিন্তু বাস্তবে কিন্তু এখন পৃথিবীর যে বর্তমান যে পরিমাণ মানে পরিধি ধরা হয় চল্লিশ হাজার কিলোমিটার। তাহলে এই তথ্যটা তখন তৎকালীন সময় কি ছিল, এই স্টেডিয়াটা, এটা কিন্তু ধরাটা অনেক ভুল, তা বর্তমানে প্রমাণ হয়েছে। এবার সর্বশেষে আসো পৃথিবীর ক্ষেত্রফল। পৃথিবীর যে টোটাল ক্ষেত্রফল দেখো একান্ন কোটি বর্গ কিলোমিটার, টোটাল ক্ষেত্রফল একান্ন কোটি বর্গ কিলোমিটার। আর পৃথিবীর আয়তন দেখো, পৃথিবীর আয়তন এক লক্ষ আট হাজার একশো পঞ্চান্ন ঘন কোটি কিলোমিটার পৃথিবীর হচ্ছে আয়তন। আর সর্বশেষ পৃথিবীর ওজন পাঁচ দশমিক নয় সাত into ten to the power twenty four KG, পাঁচ দশমিক নয় সাত into ten to the power twenty four KG. সতেরোশো সাতষট্টি সাতানব্বই সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে হেনরি ক্যাভেন্ডিশ প্রথম মানে সর্বপ্রথম পৃথিবীর ওজন সম্পর্কে বা ওজন করে মাপ পরিমাপ করে তিনি ক্যালকুলেশন করে তিনি সর্বপ্রথম তিনি বলেছিলেন এই পৃথিবীর ওজন। কে বলেছিলেন? Henry Cavendish. পৃথিবীর সর্বশেষে আছে জিপিএস। এখান থেকে জিপিএস এর ব্যবহার তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই অংশটা তোমাকে কিন্তু পড়তেই হবে। তাহলে প্রথমে জিপিএস এর ফুল ফর্ম কি? জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে global positioning, P O S I T I O N I N G, global positioning system, G P S এর ফুল ফর্ম। যদি জিপিএস এর সংজ্ঞা বলা হয় তাহলে মহাকাশে ঘূর্ণায়মান কৃত্রিম উপগ্রহের দ্বারা পৃথিবীর পৃষ্ঠে বা তার উপরে কোনো স্থানের অবস্থান, উচ্চতা ও সময় নির্ধারণ অত্যাধুনিক পদ্ধতিকে বলবে তোমরা জিপিএস। সূচনা, জিপিএস এর সূচনা হয়েছিল দেখো উনিশশো তিয়াত্তর সালে সূচনা করেছিলেন তিনজন আমেরিকা যুক্তরাষ্ট্রের মহাকাশ বিজ্ঞানী। কি কি নাম? পার্কিনসন, এস্টন আর গেটিং। উনিশশো তিয়াত্তর সালে তিনজন মহাকাশ বিজ্ঞানী আমেরিকা যুক্তরাষ্ট্রের, তারা কিন্তু এটা সূচনা করেছিল। কিন্তু এই পার্কিনসনকে জিপিএস ব্যবস্থার কি বলা হয়? এটা ব্রেডফোর্ড পার্কিনসনকে বলা হয় জিপিএস ব্যবস্থার জনক বলা হয়। ফাঁকা রেখেছি এটা। এবার জিপিএস যে কার্য পদ্ধতি, ভূপৃষ্ঠের উপরিভাগে কত কিলোমিটার? কুড়ি হাজার দুশো কিলোমিটার উপরে।
ভূপৃষ্ঠ থেকে কুড়ি হাজার দুশো কিলোমিটারের উপরিভাগে ছটা কক্ষপথে, ছটা কটা কক্ষপথে? ছটা কক্ষপথে কটা করে উপগ্রহ আছে? চারটে, মোট হচ্ছে চব্বিশটা উপগ্রহ। তাহলে ছটা কক্ষপথে প্রতিটা কক্ষপথে চারটি করে উপগ্রহ আছে, ছয় ইন্টু চার হচ্ছে চব্বিশটা উপগ্রহ। সমগ্র পৃথিবীকে বারো ঘন্টায় কি করে পূর্ণ প্রদক্ষিণ করতে পারে। সেই জন্যে পূর্ণ প্রদক্ষিণ করার ফলে সমগ্র বিশ্বের যে কোনো প্রান্তে তুমি এই উপগ্রহের সাহায্যে যে কোনো স্থানে তুমি ছবি বা সব কিছু তোলা, অবস্থান জানা সম্ভব। এটা প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের প্রথম এইটা উনিশশো তিয়াত্তর বা সত্তর সাল বা সত্তর দশকে এটা সূচনা করলেও সর্বসাধারণের জন্য উনিশশো পঁচানব্বই সালে, কত সালে? সর্বসাধারণের জন্যে উনিশশো পঁচানব্বই সালে এইটা ব্যবহার করার সুযোগ পায় উনিশশো পঁচানব্বই সালের পর থেকে সর্বসাধারণের জন্য। এবং সারা বিশ্বে আমেরিকা যুক্তরাষ্ট্র এইটা বিনা খরচে বা বিনামূল্যে এই পরিষেবা কিন্তু দিয়ে থাকে। এবার সর্ব যেটা ভালো করে বেশি বেশি ইম্পর্টেন্ট, জিপিএস ব্যবস্থার হচ্ছে গুরুত্ব। জিপিএস ব্যবস্থা মানে কি? জিপিএস ব্যবস্থার প্রধান কাজ কি? কোনো স্থানের অবস্থান নির্ণয়। প্রথমে দিকে দেবো জিপিএস এর মূল প্রধান কাজ হচ্ছে কি? প্রধান অবস্থান নির্ণয়। তাহলে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগ বা তার উপরে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অংশ যদি পৃথিবী পৃষ্ঠ হয় তার অবস্থান নির্ণয় হচ্ছে পৃথিবী প্রধান কাজ হচ্ছে জিপিএস এর। দু নম্বর দেখো, প্রতিরক্ষার কাজে, প্রতিরক্ষার কাজে সেনা, বিদেশিদের সেনা মানে শত্রুরা যদি আক্রমণ করে তাদের অবস্থান এবং কোন দিক দিয়ে ক্ষেপণাস্ত্র আসে তার দিক এবং তার অবস্থান প্রতিরক্ষার কাজে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হচ্ছে জিপিএস এর মাধ্যমে সেইটা এবং সেনাদের চলাচল ইত্যাদিগুলো জানা যায়। তিন নম্বর, বিমান ও জাহাজ যাত্রা। বিমান ও জাহাজ যাত্রা, বিমান এবং জাহাজের পাইলট এবং নাবিকদের তাদের অবস্থান, তাদের সময় এবং কোন দিকে আছে সেইগুলো জিপিএস সিস্টেমের মাধ্যমে তারা সঠিক এবং নির্ভুলভাবে এই জিপিএস সিস্টেমের মাধ্যমে তারা জানতে পারে। তিন নম্বরটা হলো। চার নম্বর, অপরাধ দমনে। অপরাধ দমনে এখন প্রতিটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে জিপিএস শত্রু বা এই অপরাধমূলক যে কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের প্রকৃত অবস্থান জিপিএস এর মাধ্যমে জানা যায় এবং অপরাধমূলক ব্যক্তিকে সহজেই চিহ্নিতকরণ করা যায় জিপিএস সিস্টেমের মাধ্যমে। আবহাওয়া, আবহাওয়া নিয়ম মানে নির্ণয়, আবহাওয়া নির্ণয়। তাহলে বায়ুমণ্ডলের যে সর্বনিম্ন অংশে ট্রপোস্ফিয়ার, সেখানে বায়ুর উষ্ণতা, আর্দ্রতা এবং ঝড়ের গতিবেগ ইত্যাদি কার্যাবলীগুলো জিপিএস সিস্টেমের মাধ্যমে সহজেই নির্ণয় করা যায়। পাঁচ ছ নম্বর, মৎস্য আহরণ। সমুদ্রের মধ্যে জিপিএস সিস্টেমের দ্বারা সমুদ্রের মধ্যে কোন স্থানে মাছের ঝাঁক অবস্থা, মাছের মানে ঝাঁক বা মাছের অবস্থান আছে সেটা চিহ্নিতকরণ করে এবং সেই সংগ্রহ থেকে মাছ সমুদ্র থেকে কী হয় মৎস্য ধরা হয়। তাহলে মৎস্য আহরণ ক্ষেত্রেও জিপিএস এর মাধ্যমে সম্ভব। আর সর্বশেষ জরিপ কার্য এবং মানচিত্র তৈরি করার ক্ষেত্রে এখন G P S, D G P S, the differential global positioning সিস্টেমের দ্বারা ভূপৃষ্ঠের উপরিভাগে জরিপ কার্য করে এবং তার ভাবে নিখুঁত মানচিত্র অঙ্কন করা যায় সর্বর্তমানে ডিজিপিএস। ডি হচ্ছে ফুল ফর্ম হচ্ছে different, D I double F E R E N T I L, differential global positioning সিস্টেমের মাধ্যমে ভূপৃষ্ঠের সঠিক জরিপ কার্য এবং মানচিত্র প্রস্তুত করা যায় এই বর্তমানে এই সিস্টেমের দ্বারা। এবার বিভিন্ন দেশের জিপিএস সিস্টেমে এক নজর দেখে নাও। তাহলে ভারতের তাকে সর্বদেখো, ভারতের হচ্ছে I R N S S G P S. I I মানে হচ্ছে ইন্ডিয়ান, আর মানে হচ্ছে রিজনাল, এন হচ্ছে নেভিগেশন, এস হচ্ছে স্যাটেলাইট আর এস হচ্ছে সিস্টেম। তাহলে I R N, I হচ্ছে Indian regional navigation satellite system G P S ব্যবস্থা। তারপরে বিভিন্ন দেশের মধ্যে ইউএসএ, you হচ্ছে Navstar, N A V S T A R. ইউরোপে হচ্ছে গ্যালিলিও, ইউরোপে হচ্ছে হচ্ছে গ্যালিলিও, আর রাশিয়া হচ্ছে গ্লোনাস জিপিএস সিস্টেম ব্যবস্থা।